বৃহস্পতিবার দুপুরে চোপড়া থানার কমলগঞ্জ এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। জানা যায়, এদিন দুপুরে মোশাররফ হোসেন নামে এক ব্যক্তি বাড়িতে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয়রা। তড়িঘড়ি আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন স্থানীয়রা। খবর দেওয়া হয় চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ ও দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। স্থানীয়দের ও দমকল বাহিনীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। তবে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল এখনও জানা যায়নি।
এক ভরি সোনা ছিল, 28 ভরি চান্দি ছিল। এটা নিকলা পারুনি। আধার কার্ড সব জ্বলে গেছে, পালংটা খারাপ, চাউল টাল মুরগা মুরগি ছিল গোটে, ওটা কথা আমার পালং ছিল,
চাউল টাউল সব জ্বলে গেছে।
হ্যাঁ, ফ্রিজ ঠিক করে চলছে ঘরে।
ফ্রিজটা ছিল, গোটে জ্বলে গেছে।
তিনটা ফ্রিজ চলছে, জ্বলে গেছে।
কি নাম, কি নাম আপনার? কি নাম?
আপনার নাম নুরজাহান বেগম, বাড়ি এখানে,
বাড়ি কোথায় আপনার?
কমলগঞ্জ, কমলগঞ্জ,
জায়গার নাম কি?
এই জামাল, জায়গার নাম হচ্ছে
কমলগঞ্জ।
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 এখানে আগুন লাগছে, কিভাবে লাগছে এরা তো বলতে পারছে না। সে বাচ্চা ছোয়াগুলো ওখানে খেলছিল, হ্যাঁ, তো আবার এরা বাচ্চা ছোয়াগুলো বললো, ওর দাইকে বললো এখানে নাকি আগুন ধরেছে। আগুন ধরেছে, ওর দাই ওখানে গেল, পানি নিয়ে গেল, অনেক চেষ্টা করলো, নিভাতে পারলো না। হ্যাঁ, প্লাস তিনটা ফ্রিজ ছিল আর সোনা চাঁদি ছিল, 2.5-3 লাখ টাকার মতো হবে।
মানে প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি তো অনেক হয়েছে, লোকের ক্ষতি হয়নি, লোকের ভাঙচুর হয়েছে, হ্যাঁ, লোকের কারো নোকসান হয়নি।
লোকের ভাঙচুর হয়েছে, লোকের তো ওই যে ওইখানে হ্যাঁ ভাঙচুর হয়েছে,
কি নাম আপনার?
নোকসান হয় না, এটা ভাঙচুরটা, এটা ভাঙচুরটাই হয়েছে।
আমার নাম সৈফুল ইসলাম,
জায়গার নাম কি এটা?
জায়গার নাম কমলগঞ্জ।
লাগছে আমি তো বলতে পারছি না। ওই বাচ্চাটা ওখানে খেলতেছিল, তো আমার মা তো ওখানে ঘুমাইছিল, আমার ভোসানি দুটো ঘুমাইছিল রুমে। তো আগুনটা লাগছে ওই যে ঘর ঘোরাতে, ঘর ঘোরা থেকে রাখছে, আর চালের উপরে সিঞ্জা ছিল, সিঞ্জা যে পাট করে। তো আগুনটা একবারে একবারে ফট করে লাগতে লাগতে যখন আমার মা এখানে চিৎকার করলো তো আগুন লাগছে, তো দেখছে দেখছে ও আগুন লাগছে, তো আগুন নিভাতে গিয়েছে, একা মেয়ে মানুষ তো আগুন নিভাতে পারেনি, চিৎকার করছে। গ্রামের পাশেগুলো যে লোকগুলো আছে এগুলো যে গ্যাস আছে, গ্যাস আছে।
কয়টা ঘর চলছে?
ঘর জ্বলছে আটটা ঘর জ্বলছে।
একটা ঘর।
এখানে একটা পালং জ্বলছে। এই রুমে আমার এই রুমে মোটামুটি অনেক টাকা, মোটামুটি 2-2.5-3 লাখ টাকা হবে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
তিনটা ফ্রিজ জ্বলছে, তিনটা ফ্রিজ। এখানে একটা পালং ছিল, পালংয়ে আর একটা ট্রাঙ্ক ছিল, ট্রাঙ্কের মধ্যে টাকা পয়সা ছিল, মোটামুটি 70-80 হাজার টাকা ছিল জমা করা আমার মা বাবার, ওটাও জ্বলছে। একটা আলমারি জ্বলছে টিনের, মানে অনেক। হ্যাঁ, ফ্রিজ তিনটা জ্বলছে অনেক।
কয়টার দিকে ঘটনাটা?
ঘটনাটা আজকে মোটামুটি একটা 27
27 তারিখ।
একটার দিকে।
তারিখ। হ্যাঁ, কমলগঞ্জ।
গ্রামটা কোথায়? পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল, প্রশাসন পুলিশ আসছিল,
দমকলের একটা ইঞ্জিন আসছিল।
দমকল ইঞ্জিন আসছে এখন, ওই দমকল ইঞ্জিন আগুনটা নিভাচ্ছে।
তাহলে এখনো কারণ জানা যায়নি।
না, এখনো কারণ জানা জানি।
কি নাম আপনার?
মুশারফ হোসেন।